হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলে ভালো আছেন। তো আজকে আপনাদেরকে একটা বিষয় জানাবো যে সকালে ঘুম থেকে উঠে কোন তিনটে জিনিসের দর্শন করলে আপনারা জীবনে সকল মনের ইচ্ছা পূরণ হবে, সকল মনের বাসনা আপনারা যা চাইবেন তাই পাবেন। তো আমাদেরকে কি করতে হবে, এটা করলে আমরা যেমন সামাজিক জীবনে যেমন আমাদের সকলে যেমন আমাদের সাথে ভালো ব্যবহার করবে, সকলে সম্মান করবে, কর্মক্ষেত্রে ব্যবসা ক্ষেত্রে উন্নতি লাভ হবে, ঋণ থেকে মুক্তি লাভ হবে। তারপর পারিবারিক ক্ষেত্রেও আমাদের পরিবারের যে সমস্ত নানা রকম অশান্তি বা অমঙ্গল থাকে সংসারে, সেগুলোও সব দূরে যাবে। হ্যাঁ, সাংসারিক মঙ্গল হবে, সকলের সঙ্গে একটা বন্ধুত্ব ভাব বজায় থাকবে, মিত্রতা ভাব বজায় থাকবে, সকলের সঙ্গে সম্পর্ক ভালো হবে। তো সেই কোন তিনটে জিনিস এখন আমরা আপনাদেরকে সেই তিনটে জিনিস বলবো যে কোনগুলো আপনারা দর্শন করলে সব দিক দিয়ে ভালো হবে, জীবনে উন্নতি ঘটবে। তো প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে আপনারা প্রথমে কি করবেন, ধরিত্রী মাতাকে প্রণাম জানাতে হবে। এই জগৎ সংসারে দেখুন আমরা ছ রকমের মা রয়েছে। কেমন? আপনার নিজের মা, গুরু মা, ব্রাহ্মণ পত্নীকে আমরা মা বলি, রাজার পত্নীকেও মা বলা হয়, গাভী মা অর্থাৎ আমাদের যে গোমাতা, আর এই ধরিত্রী মাতা। তো ধরিত্রী মাতার উপরে আমরা যে প্রতিদিন চলাফেরা করি, কত রকমের যেন অত্যাচার করা হয় ধরিত্রী মাতার উপরে, তো সে ধরিত্রী মাতাকে প্রতিদিন প্রণাম জানাতে হয় যে হে মা, তোমার উপর আমি কত অত্যাচার করছি, তুমি আমাকে এই পৃথিবীতে স্থান দিয়েছো, তোমাকে ক্ষমা করো, আমাকে ভালো রাখো, সকল বিপদ থেকে উদ্ধার করো। ধরিত্রী মাতাকে প্রতিদিন সকালে প্রণাম জানাতে হয়। তো যারা ছেলেরা রয়েছেন তারা যখন বিছানা থেকে নিচে নামবেন তখন ডান পা প্রথমে ফেলবেন, আর যারা মেয়েরা তারা বাম পা প্রথমে ফেলবেন। তারপরে আপনারা কি করবেন, যে কোনো কাজ করার আগে প্রথমে আপনার দুটো হাতকে দর্শন করবেন। সকলে দুটো হাতকে ভালো করে দেখবেন, তারপর একটা মন্ত্র বলবেন। সেই মন্ত্রটা এখন আমি আপনাদের বলে দিচ্ছি। করাগ্রে বসতে লক্ষ্মী, কর মধ্যে সরস্বতী, করমূল্যে তু গোবিন্দায় প্রভাতে করদর্শনম। অর্থাৎ আমাদের করের অগ্রভাগে রয়েছেন দেবী লক্ষ্মী, করমধ্যে রয়েছেন দেবী সরস্বতী এবং করমূলে গোবিন্দ। অর্থাৎ আমরা এনাদের সকলকে প্রণাম জানাবো। অর্থাৎ দেবী লক্ষ্মীর কাছে আমরা প্রার্থনা করব যে হে দেবী, আমাদের যেন অর্থের অভাব না হয়। দেবী সরস্বতীর কাছে প্রার্থনা করব যে দেবী সরস্বতী আমাদেরকে বিদ্যা বুদ্ধি দান করুন। আর গোবিন্দের কাছে প্রার্থনা করবো, হে গোবিন্দ, তুমি সকল বিপদ থেকে আমাদেরকে রক্ষা করো, আমাদের পরিবারের মঙ্গল করো। আমরা এইভাবে প্রার্থনা জানাবো।
তো এই মন্ত্রটা তিনবার জপ করে নেবেন। প্রতিদিন এইভাবে করতে থাকবেন, দেখবেন ধীরে ধীরে আপনার উন্নতি বুঝতে পারবেন। সমস্ত দিক থেকেই কর্মক্ষেত্রে উন্নতি, যাদের ঋণ রয়েছে সে ঋণ থেকেও আপনারা মুক্তি লাভ করতে পারবেন। পরিবারের বিভিন্ন যে অশান্তি সেগুলো দেখবেন দূরে হয়ে যাবে, সাংসারিক মঙ্গল হবে। তারপর আমরা কি করবো, স্নান করে নেবো। স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে ভগবানের সামনে যাবেন, ঠাকুর ঘরে যাবেন। ভগবানের কাছে গিয়ে ভগবানকে ঘুম থেকে জাগানো, ভগবানকে অভিষেক করবেন, তারপর ভগবানকে সুন্দর বস্ত্র পরিধান করাবেন, তারপর ভগবানের পুজো আরতি সব করে নেবেন। তারপর ভগবানের সামনে বসে একটু জপ করে নেবেন। যারা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করেন খুব ভালো, মালায় জপমালায় আপনারা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করে নেবেন খুব সুন্দর করে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এইভাবে আপনারা একটু সময় জপ করে নেবেন, দেখবেন মনটাও খুব ভালো লাগবে। এভাবে আপনারা যদি প্রতিদিন করতে থাকেন দেখবেন ধীরে ধীরে উন্নতি হবে। আর যদি ব্রহ্ম মুহূর্তে আপনাদের ঘুম ভেঙে যায় তাহলে বুঝতে পারবেন যে ভগবানই আপনাদেরকে সংকেত দিচ্ছে। যদি আপনাদের ভোর তিনটে থেকে ছটার মধ্যে ঘুম ভেঙে যায় তাহলে বুঝতে পারবেন গোবিন্দ আপনাদের সংকেত দিচ্ছেন যে আপনারা সকালবেলা উঠুন, এবং প্রতিদিন যদি এভাবে করতে থাকেন তাহলে আপনারা জীবনে পরিবর্তন বুঝতে পারবেন যে সকলে আপনাদের সাথে আগে যেমন ব্যবহার করতো এখন অন্যরকম ব্যবহার করছে, এখন যেন সকলের আপনাদের সাথে খুব সুন্দর ব্যবহার করবে। হুম জীবনে আপনারা অনেক পরিবর্তন বুঝতে পারবেন ধীরে ধীরে, এবং মনের মধ্যে যে সকল ইচ্ছা আপনাদের সেগুলো দেখবেন ধীরে ধীরে পূরণ হবে, মনের সমস্ত বাসনা পূরণ হবে। শরীরের রোগ এগুলো দেখবেন ধীরে ধীরে কমে যাবে, শরীর মন ভালো থাকবে। আমাদের যদি মন ভালো থাকে তাহলেই তো আমাদের শরীর ভালো থাকে, তাই না? এবং দেখবেন শরীরের রোগ জ্বালাগুলো যদি কমে যায় তাহলে দেখবেন কত ভালো লাগে মনটা। আগেকার দিনে যারা মুনি ঋষি তারা দেখবেন এভাবে ভোরেই উঠতেন, ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করতেন, জপ করতেন, তারা এত সাধন ভজন করতেন, সে বৈদিক যুগে সাধুরা এসব করতেন, তাই জন্য তাদের শরীর মন খুব ভালো থাকতো। তবে আপনারা যদি এইভাবে করতে থাকেন তাহলে ধীরে ধীরে আপনারা উন্নতি বুঝতে পারবেন, ব্যবসা ক্ষেত্রে উন্নতি হবে, অর্থাৎ সাংসারিক যেমন উন্নতি হবে, আপনাদের সামাজিকভাবেও উন্নতি আপনারা বুঝতে পারবেন। এইভাবে আপনারা করতে থাকুন এবং এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে অন্য সকল যারা রয়েছেন, যারা বিভিন্ন সমস্যার মধ্যে রয়েছেন, তারাও যেন সমস্যা থেকে উদ্ধার পেতে পারেন। ভগবানের নিরন্তর সাধন ভজন করে যাবেন ভগবানের। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন। সকলে একবার প্রেম সে বলুন হরে কৃষ্ণা হরি বল। তো যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও দিলে আপনাদের কাছে পৌঁছে যায়। হরে কৃষ্ণা হরি বল।